আসসালামু আলাইকুম। পৃথিবী টিভির ইসলামিক ইতিহাসের নবী রাসূলদের এপিসোডে আপনাদের স্বাগতম। কল্পনা করুন এমন এক শিশুর কথা, যে ভূমিষ্ঠ হওয়ার মাত্র কয়েকদিন পরেই মায়ের কোলে থেকেই বড়দের মতো কথা বলে সবাইকে চমকে দিয়েছিল। কিংবা এমন একজন মানুষের কথা, যিনি কবরের পাশে দাঁড়িয়ে ডাক দিলেই মৃত মানুষ জীবিত হয়ে হেঁটে আসত। তিনি আর কেউ নন, তিনি আল্লাহর মহান নবী ঈসা আলাইহিস সালাম। তার জন্ম থেকে শুরু করে সশরীরে আসমানে উঠিয়ে নেওয়া পর্যন্ত এমন এক শূন্যটি অবিশ্বাস্য অলৌকিক ঘটনা আজ আমরা জানব, যা শুনলে আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি জানতে পারবেন কেন তিনি আজও আসমানে জীবিত আছেন এবং কবে তিনি পৃথিবীতে ফিরে আসবেন। আসুন তাহলে আল্লাহর নাম নিয়ে শুরু করা যাক। এক বিবি মরিয়মের কঠোর সাধনা ও জিব্রাইল আলাইহিস সালাম এর আগমন। মরিয়ম আলাইহিস সালাম ছিলেন জেরুজালেমের বায়তুল মুকাদ্দাস এর জন্য উৎসর্গকৃত এক পবিত্র নারী। তিনি যখন নির্জনে ইবাদত করছিলেন, তখন হঠাৎ একজন সুদর্শন মানুষের বেশে জিব্রাইল আলাইহিস সালাম তার সামনে হাজির হন। মরিয়ম আলাইহিস সালাম ভয় পেয়ে যান, কিন্তু জিব্রাইল আলাইহিস সালাম বলেন, আমি কেবল তোমার রবের প্রেরিত দূত, তোমাকে এক পবিত্র পুত্র সন্তানের সুসংবাদ দেওয়ার জন্য এসেছি। মরিয়ম আলাইহিস সালাম অবাক হয়ে বললেন, কিভাবে সম্ভব? আমাকে তো কোনো পুরুষ স্পর্শ করেনি। জিব্রাইল আলাইহিস সালাম উত্তরে বলেন, আল্লাহর কাছে এটি খুবই সহজ কাজ। দুই খেজুর গাছের নিচে অলৌকিক জন্ম ও ঝরনাধারা। প্রসবের সময় ঘনিয়ে এলে তিনি লোকালয় ছেড়ে মরুভূমির এক প্রান্তে চলে যান। যন্ত্রণায় কাতর হয়ে তিনি একটি শুকনো খেজুর গাছের নিচে আশ্রয় নেন। তখন জিব্রাইল আলাইহিস সালাম অথবা আল্লাহর তরফ থেকে আওয়াজ এলো, ভয় পেজো না, তোমার পায়ের নিচে আল্লাহ পানির ঝরনা সৃষ্টি করেছেন, আর শুকনো খেজুর গাছটির ডাল নাড়া দিলে সেখান থেকে তাজা খেজুর পড়বে। এক জনমানবহীন মরুভূমিতে প্রসূতি মায়ের জন্য এই খাবার ও পানির ব্যবস্থা ছিল আল্লাহর পক্ষ থেকে বিশেষ উপহার। সূরা মরিয়ম ১-৯ আয়াত ২-৪ ও ২-৫। আল্লাহ তাকে অলৌকিকভাবে খাদ্য ও পানির ব্যবস্থা করে দিলেন। আল্লাহ রব্বুল আলামিন বর্ণনা করেছেন, তিন কোলে শিশুর মুখে প্রথম ভাষণ ও অলৌকিকতা। মরিয়ম আলাইহিস সালাম যখন শিশুকে নিয়ে কওমের কাছে ফিরলেন, তারা চিট চিট করতে লাগল। মরিয়ম আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে মৌনতা অবলম্বন করলেন এবং শিশুর দিকে ইশারা করলেন। লোকেরা হাসাহাসি করে বলল, কোলের শিশুর সাথে আমরা কিভাবে কথা বলব? ঠিক তখনই কয়েকদিনের শিশু ঈসা আলাইহিস সালাম বলে উঠলেন, ইন্নি আবদুল্লাহ, আমি আল্লাহর বান্দা, তিনি আমাকে কিতাব দিয়েছেন ও নবী করেছেন। এই ভাষণটি ছিল ইতিহাসের অন্যতম বড় অলৌকিক ঘটনা। সূরা মরিয়ম আয়াত ৩-০। শিশু ঈসা আলাইহিস সালাম বলল, আমি আল্লাহর বান্দা, তিনি আমাকে কিতাব দিয়েছেন এবং আমাকে নবী করেছেন। ৪ নবুয়ত ও ইনজিল কিতাবের বিধান।
ঈসা আলাইহিস সালাম যখন ৩০ বছর বয়সে নবুয়ত পান, তখন বনি ইসরাঈলের অবস্থা ছিল খুব শোচনীয়। তারা ধর্মের নামে ব্যবসা করছিল। ঈসা আলাইহিস সালাম তাদের মাঝে এসে শান্তির ধর্ম প্রচার শুরু করলেন। আল্লাহ তাকে ইঞ্জিল দান করেন। তিনি মুসা আলাইহিস সালাম এর শরীয়তকে সমর্থন করতেন। সূরা আল মায়েদাহ আয়াত ৪-৬। আমি তাদের পেছনে মরিয়ম তনয় ঈশাকে পাঠিয়েছি। তিনি পূর্ববর্তী কিতাব তৌরাতের সত্যায়নকারী ছিলেন এবং আমি তাকে ইঞ্জিল দান করেছি। তাতে ছিল মুত্তাকিদের জন্য সঠিক পথের দিশা ও নাসিহাত। ৫ মাটি থেকে পাখি তৈরি করে প্রাণদানের মোজেজা। ঈসা আলাইহিস সালাম এর একটি অপূর্ব মজিজা ছিল এটি। তিনি কাদা মাটি দিয়ে একটি পাখির অবয়ব বা পুতুল বানাতেন। তারপর তিনি তাতে ফু দিতেন আল্লাহর বিশেষ অনুমতিক্রমে। সেই মাটির পাখির পুতুলটি রক্ত মাংসের জ্যান্ত পাখি হয়ে আকাশে উড়ে যেত। এটি প্রমাণ করত যে সব ক্ষমতার উৎস আল্লাহ, আর ঈসা আলাইহিস সালাম আল্লাহর সত্য রাসূল। সূরা আল ইমরান আয়াত ৪-৯। আমি তোমাদের জন্য কাদা দিয়ে পাখির মতো আকৃতি তৈরি করি, তারপর তাতে ফু দেই, আর তা আল্লাহর হুকুমে জীবন্ত পাখি হয়ে যায়। ৬ জন্মান্ধ ও শ্বেতী রোগীদের স্পর্শে নিরাময়। তৎকালীন ফিলিস্তিনে কুষ্ঠ রোগ এবং জন্মান্ধতা ছিল চিকিৎসার অতীত। কিন্তু ঈসা আলাইহিস সালাম যখন তার পবিত্র হাত কোনো অন্ধ ব্যক্তির চোখের উপর বুলিয়ে দিতেন, সাথে সাথে সে চোখের দৃষ্টি ফিরে পেত। কুষ্ঠ বা ধবল রোগীদের শরীরে হাত ছোঁয়ালে তাদের ত্বক মুহূর্তেই সুস্থ হয়ে যেত। তার এই আরোগ্য দান কোনো জাদু ছিল না, ছিল আল্লাহর দেওয়া ঐশী ক্ষমতা। সূরা আল মায়েদাহ আয়াত ১১০। এবং আমি আল্লাহর হুকুমে জন্মান্ধ ও কুষ্ঠ ব্যাধিগ্রস্তকে নিরাময় করি। ৭ মৃত ব্যক্তিকে জীবিত করা সবচেয়ে বড় অলৌকিকতা। এটি ছিল তার জীবনের সবচেয়ে আলোচিত মজিজা। তিনি কবরের পাশে দাঁড়িয়ে বলতেন, কুম বিজনিল্লাহ, আল্লাহর হুকুমে দাঁড়িয়ে যাও। সাথে সাথে মৃত ব্যক্তি জীবিত হয়ে কথা বলে উঠত। এমনকি তিনি শাম ইবনে নূহ আলাইহিসসালামকেও কবর থেকে জীবিত করেছিলেন বলে কিছু বর্ণনায় পাওয়া যায়। বাকি আল্লাহ ভালো জানেন সত্য নাকি মিথ্যা। তবে এটা সত্য যে তিনি মৃত ব্যক্তিকে জীবিত করতেন আল্লাহর হুকুমে। এটি ছিল কাফেরদের মুখে এক কঠিন চপেটাঘাত। সূরা আল মায়েদাহ আয়াত ১১০। যখন তুমি আমার আদেশে মৃতদেরকে জীবিত করতে। বনি ইসরাঈল তাদের মধ্যে যারা কুফরি করছিল, তারা বলল, এটা তো স্পষ্ট জাদু ছাড়া আর কিছু নয়। ৮ আসমানি দস্তরখান মায়েদাহর অবতরণ। তার সাহাবী বা হাওয়ারিগণ যখন খুব ক্ষুধার্ত ছিলেন, তারা একটি বিশেষ নিদর্শনের আবদার করলেন। ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে প্রার্থনা করলেন। তখন আকাশ থেকে ফেরেশতারা সুসজ্জিত দস্তরখান খাদ্য ভর্তি নামিয়ে আনলেন। হাজার হাজার মানুষ সেই স্বর্গীয় খাবার খেয়ে তৃপ্ত হল, কিন্তু খাবারের পরিমাণ কমল না। এই ঘটনার নামেই কোরআনের সূরা আল মায়েদাহর নামকরণ হয়েছে। সূরা আল মায়েদাহ আয়াত ১১৪। মরিয়ম তনয় ঈসা বলল, হে আল্লাহ, হে আমাদের পালনকর্তা, আমাদের প্রতি আসমান থেকে খাদ্যের একটি দস্তরখান নাজিল করুন। ৯ ঘাতকদের ষড়যন্ত্র ও আল্লাহর তরফ থেকে রক্ষা। ঈসা আলাইহিস সালাম এর জনপ্রিয়তা দেখে ইহুদি শাসকরা ভয় পেয়ে যায়। তারা তাকে রোমান সম্রাটের কাছে বিদ্রোহী হিসেবে উপস্থাপন করে। তারা তাকে গ্রেফতারের জন্য জুডাস ইস্কারিয়ত নামক এক বিশ্বাসঘাতককে নিযুক্ত করে। তারা মনে করেছিল তারা তাকে বন্দী করেছে, কিন্তু আল্লাহ তার প্রিয় নবীকে রক্ষায় এক অদ্ভুত কৌশল অবলম্বন করেন। সূরা আন-নিসা আয়াত ১৫৭। আর তাদের একথার কারণে যে আমরা আল্লাহর রাসূল মরিয়ম তনয় ঈসা মসীহকে হত্যা করেছি, অথচ তারা তাকে হত্যা করেনি এবং ক্রুশবিদ্ধ করেনি, বরং তাদের জন্য এক ব্যক্তিকে তার সদৃশ করা হয়েছিল। এ ব্যাপারে তাদের কোনো জ্ঞানই ছিল না। এটা নিশ্চিত সত্য যে তারা তাকে হত্যা করেনি। ১০ আকাশে আরোহণ ও দাজ্জাল দমনে প্রত্যাবর্তন। যখন ঘাতকরা ঘরে ঢুকল, আল্লাহ ঈসা আলাইহিস সালামকে সশরীরে আকাশে তুলে নিলেন। আর সেই বিশ্বাসঘাতক লোকটির চেহারা হুবহু আল্লাহ ঈসা আলাইহিস সালাম এর মতো করে দিলেন। রোমান সৈন্যরা সেই লোককে ঈসা আলাইহিস সালাম মনে করে ক্রুশবিদ্ধ করে। কোরআন স্পষ্টভাবে বলে তারা তাকে হত্যাও করেনি, ক্রুশবিদ্ধ করেনি। কিয়ামতের আগে তিনি আবার দামেস্কের এক মসজিদের সাদা মিনারে অবতরণ করবেন এবং দাজ্জালকে হত্যা করে পৃথিবীতে শান্তির রাজত্ব কায়েম করবেন। সূরা আন-নিসা আয়াত ১৫৮। বরং আল্লাহ তাকে নিজের কাছে তুলে নিয়েছেন, আর আল্লাহ পরাক্রমশালী প্রজ্ঞাময়। বন্ধুরা, ঈসা আলাইহিস সালাম এর এই অলৌকিক জীবন আমাদের শেখায় যে আল্লাহ যখন চান তখন সব অসম্ভব সম্ভব হয়। ঈসা আলাইহিস সালাম তিনি আজও আসমানে জীবিত আছেন। আমাদের প্রিয় এবং শেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উম্মত হিসেবে পৃথিবীতে আবার ফিরে আসবেন। এই ছিল ঈসা আলাইহিস সালামের অলৌকিক জীবনের ১০টি উল্লেখযোগ্য ও অলৌকিক ঘটনা। আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে করে জানাতে ভুলবেন না। ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে লাইক এবং শেয়ার করে দিন এবং আমাদের চ্যানেল এমডি করিম পৃথিবী টিভি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনে চাপ দিন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। পরবর্তী ভিডিওতে আমরা জানব জুল কিফল আলাইহিস সালাম জীবনের ইতিহাস। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনারা ভিডিওতে সামান্য কিছু লিখে কমেন্ট করবেন আমাদের এই ধরনের ইসলামিক ভিডিও বানানোর অনুপ্রেরণা জায়গাতে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারকাতুহু।